ইরানের জনগণের তো শৌর্য বীর্য আত্মমর্যাদা অহংকার আছে, তোমাদের তো ভাই কিছুই নাই। তোমরা তো পশ্চিমাদের গোলামি করছো, পশ্চিমাদের দাসত্ব করছো। আরবের এই শেখদের যেদিন নাকে দড়ি দিয়ে মরুভূমিতে টেনে নিয়ে পশ্চিমা বিশ্ব টানাটানি করবে, সেদিনও হয়তো আরবের এই শেখদের ঘুম ভাঙবে কিনা আমি জানি না। যে বিজয় উল্লাস করুন, আনন্দ করুন, মিষ্টি খান, দেশবাসীকে মিষ্টি খাওয়ান। মিষ্টি খাওয়ার মতো ঘটনা ঘটেছে। দেখুন, ইসলামী বিপ্লব আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারতের বুক চিরে ইসলামী বিপ্লব হয়েছে এবং এরও 30 বছর পরে আপনার ইরানে ভারতের অন্য আরেকটি অংশে ইসলামী বিপ্লব হয়েছে। ইসলামী বিপ্লব, মুসলিম বিপ্লব যে কত গুরুত্বপূর্ণ ঘটনা, এটি সম্পর্কে আমাদের বাংলাদেশের মানুষের হালকা ধারণা, পরিষ্কার ধারণা জনগণের নেই এবং এইসব বিষয়ে আমরা জানতেও আগ্রহী না। আপনি বলতে পারেন আজকে ইরানের কি লাভ হলো, ইরানের কি ক্ষতি হলো, আমি সেখানে পরে যাচ্ছি। কিন্তু ইরান যে 1979 সালে তার জনগণের মধ্যে যে আপনার চিন্তার বিপ্লব ঘটিয়েছিল এরও আগে, এবং ব্রিটিশ ভারতের শেষ দিকে আপনার ভারতীয় উপমহাদেশব্যাপী যে মুসলমানদের জাগরণের মধ্য দিয়ে যে চিন্তার বিপ্লব ঘটেছিল, একই টাইমে দেখুন ভারতে ইসলামী বিপ্লব হলো এবং তার 30 বছর পরে ইরানে ইসলামী বিপ্লব হলো। এই ইসলামী বিপ্লবের অধিকারী দুটি রাষ্ট্রই পৃথিবীতে এখন নিউক্লিয়ার অ্যাটমিক বোমা সমৃদ্ধ রাষ্ট্র। আপনার ইরান অনেক আগেই এই অস্ত্রের অধিকারী হয়েছে। আপনার আমেরিকার সাথে ইরানের যে যুদ্ধ হয়েছে, আমেরিকা আগে থেকেই জানে যে ইরান ইতিমধ্যে সেই সক্ষমতা অর্জন করেছে, যার কারণেই আপনার ইরানে দীর্ঘদিন এই যুদ্ধ চলমান হয়নি। আপনার এক ধরনের পাতানো এবং ইনফরমেশন দিয়ে আমেরিকা ইরানের ঘাঁটিগুলোই নিউক্লিয়ার পাওয়ারে আক্রমণ করেছে এবং ইরানও আপনার মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিগুলোতে আক্রমণ করেছে। এটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়েছে। মূলত এই কথা বিশ্ব শক্তির কাছে প্রমাণিত হয়ে গেছে যে ইরান ইতিমধ্যে সেই কাঙ্ক্ষিত শক্তি অর্জন করেছে। আর এরও বহু পূর্বে আপনার পাকিস্তান এই নিউক্লিয়ার পাওয়ারের সমৃদ্ধ এই গৌরব অর্জন করেছে। আপনারা দেখুন, আরবের যে শেখরা, এরা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া যে এরা আমেরিকার পক্ষে, ইসরায়েলের পক্ষে নিন্দা প্রস্তাব দিয়েছে ইরানের বিপক্ষে। ইরান তো আগবাড়ায় আক্রমণ করেনি এবং ইরানে তো একটি ইসলামী বিপ্লব হয়েছে। ইরানের জনগণের তো শৌর্য বীর্য, আত্মমর্যাদা, অহংকার আছে। তোমাদের তো ভাই কিছুই নাই। তোমরা তো পশ্চিমাদের গোলামি করছো, পশ্চিমাদের দাসত্ব করছো। আরবের এই শেখদের যেদিন নাকে দড়ি দিয়ে মরুভূমিতে টেনে নিয়ে পশ্চিমা বিশ্ব টানাটানি করবে, সেদিনও হয়তো আরবের এই শেখদের ঘুম ভাঙবে কিনা আমি জানি না। তবে এদেরকে গোলাম বানিয়ে মরুভূমিতে নাকে দড়ি দিয়ে টানবে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব। এদের অসহযোগিতা এবং অদূরদর্শী ভোগবিলাসী জীবনযাপনের কারণে প্যালেস্তাইনের এই মানুষগুলো অকাতরে নির্বিচারে জীবন দিচ্ছে, গণহত্যার শিকার হচ্ছে। জীবন দিয়ে ও তারা লড়াই সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু আরব শেখদের ঘুম ভাঙছে না। তারা সব জায়গায় আপনার একটি দুবাই ভিত্তিক, দুবাইয়ের মতো এ ধরনের রাষ্ট্র চায় যেখানে ভোগবিলাসী জীবনযাপন করা যায়। আপনাকে এখানে বলে রাখি, দুবাইয়ে রাশিয়া এবং হিন্দুস্তানের মেয়েরা যে এই দুবাই শেখদের সঙ্গ দিয়ে যেই পরিমাণ অর্থবিত্ত বৈভবের অধিকারী হয়েছে, এটা অকল্পনীয়, অচিন্তনীয়। অথচ কাশ্মীরের মানুষ একটু খাদ্যের অভাবে, একটু বেঁচে থাকার আশায়, একটু সুন্দর থাকার আশায়, বেঁচে থাকার শেষ সম্বলটুকুও তারা ইসলামের জন্য, মানবতার জন্য উৎসর্গ করে যাচ্ছে।